আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আমরা যারা সৌদি আরবে থাকি অনেকে রাউটার ব্যবহার করি, অথবা অনেকের অনিচ্ছায় আমাদের নামে রাউটার কিনে পরবর্তীতে আমাদের নামে এক হাজার পনেরোশো রিয়াল জরিমানা আসে। আমরা সময় মতো দিতে পারি না, না দেওয়ার কারণে আমাদের নামে মামলা হয়। অনেক সময় ট্রাভেল রেস্ট্রিকশন অর্থাৎ সফর মামনু হয়ে যায়, আমরা দেশে যেতে পারি না। এখন আপনি এই যে টাকাটা পরিশোধ করবেন, করার পরে এরকমও হয় আপনার এই ট্রাভেল ব্যানটা উঠে না। কিভাবে আপনি ট্রাভেল ব্যানটা উঠাইতে পারেন অনলাইনের মাধ্যমে কথা বলে কোথাও না গিয়ে, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ কি, যখন মামলাটা আমার সফর মামলা পর্যায়ে চলে যায় তখন কিন্তু অনেক সময় আমাকে আদালতে গিয়ে এটা সমাধান করতে হয়। তো আমি যেভাবে বলি এভাবে যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনাকে আদালতে যাওয়া লাগবে না, আপনার মোবাইল থেকে ঘরে বসে আপনি সমাধান করতে পারবেন। এবং কি এই বিষয়টা প্রমাণিত এভাবে অনেকে সমাধান করছে, যার কারণে আপনাদের সামনে সঠিক তথ্যটা নিয়ে আসলাম। তো যারা রাউটার নিয়ে wifi নিয়ে সমস্যা আছেন সিম কোম্পানির, তারা এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সঠিক একটা সমাধান করতে পারবেন, ভালো একটা পরামর্শ আপনি পাবেন। এই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো রাউটার যখন আমরা কিনি, হইতে পারে আমার ইচ্ছা, অথবা এখন তো অ্যাভেলেবেল আছে, যারা জানেই না সৌদি আরবের নতুন আসে কিন্তু সে জানে না তার নামে একটা রাউটার কিনা হয়েছে, পরবর্তীতে এস এম এস দেয়, কল দেয়, সে বুঝেও না ধরেও না, এভাবে কোম্পানি থেকে তার সাথে কমিউনিকেশন করতে চায় কিন্তু তার অনিচ্ছা বা বিলম্বের কারণে করতে পারে না, পরবর্তীতে এটা মামলাতে রূপ নেয়। আপনার ইচ্ছা হোক অনিচ্ছা হোক, যদি সিম কোম্পানির আপনার কোনো ধরনের লেনদেন থাকে আপনার নামে, সেক্ষেত্রে অবশ্যই এই টাকাটা আপনি পরিশোধ করতেই হবে। এমন কোনো সিস্টেম নাই যে সিস্টেমে আপনি এটা পরিশোধ না করে মাফ পাইতে পারেন, এই ধরনের কোনো সিস্টেম নাই, একশোতে একশো নাই বললেই চলে। যদি আপনার নামে একটা রাউটার থাকে, কেউ নিয়ে থাকে আপনি জানেন না, তারপরে এই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। তো এরকম পর্যায়ে আজকে আমরা কিন্তু একদম লাস্ট স্টেপে কথা বলতেছি যে আপনার নামে মামলা হয়ে গেছে, আপনার নামে মামলা হয়েছে, আপনি আপসিরে দেখতেছেন আপনার ট্রাভেল ব্যান করে দেওয়া হয়েছে, আপনার দেশে যাইতে পারবেন না। এখন আপনি কোনোভাবে টাকাটা পরিশোধ করলেন, করার পরে আপনি দেখলেন যে না, আমার ট্রাভেল ব্যানটা উঠতেছে না। এখন আপনি এটি কিভাবে সমাধান করতে পারেন, তো আমি মুখে বলে দিব এবং কি স্ক্রিনে দেখাই দিব, দুইভাবে আপনি করতে পারবেন। তবে এই আজকের ভিডিওটা অবশ্যই স্পেশালি জেন কোম্পানির জন্য, এইচটিসি বা সালাম বা অন্য রাউটার হইলে আপনার অন্য কোনো সিস্টেমও থাকতে পারে, আমি শুধু দেখাই দিচ্ছি আজকে জেন কোম্পানি যাদের, তাদের জন্য। আপনাকে কি করতে হবে, অবশ্যই অনলাইন হটলাইনে কল দিয়ে কথা বলতে হবে টাকা পরিশোধ করার পরে, এবং এই টাকা পরিশোধ করার প্রমাণটা আপনাকে রাখতে হবে, মক্তবের মাধ্যমে দেন আর নিজে পরিশোধ করেন, অবশ্যই ব্যাংকের যে স্লিপটা এটা আপনাকে রাখতে হবে, কারণ কি এটা প্রমাণ হিসেবে আপনাকে উপস্থাপন করা লাগবে পরবর্তীতে। আপনি কি করবেন, যখন টাকাটা পরিশোধ করলেন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করছেন, দেখলেন যে কোনো ধরনের পরিবর্তন হয় নাই, আপনার ট্রাভেল ব্যানটা উঠে নাই, সেক্ষেত্রে আপনি প্রথমে হটলাইনে, জেনের হটলাইন হচ্ছে নাইন ফাইভ নাইন, এই নাম্বারে আপনি কল দিয়ে কথা বলবেন। কথা বলে তাদেরকে আরবি পারলে আরবি, ইংলিশ হলে ইংলিশ কথা বলে বোঝানোর চেষ্টা করবেন আপনার সমস্যাটা কি, এটা আপনি তাদেরকে বলার চেষ্টা করবেন। তো হটলাইনে যখন কথা বলবেন আপনার সমস্যা অনুযায়ী হটলাইনে কিন্তু সমাধান হবে না, কিন্তু কথা আপনাকে বলতে হবে। প্রথমে স্টেপ হচ্ছে এটা, হটলাইনে কথা বলা। নাইন ফাইভ নাইন এই নাম্বারটা আপনি রেখে দিবেন।
দ্বিতীয় স্টেপ হচ্ছে তারাই আপনাকে, অর্থাৎ হটলাইন থেকে আপনাকে বলে দিবে আপনি অভিযোগ করেন, জেনের অনলাইনে আপনি একটা অভিযোগ করেন। অভিযোগ কিভাবে করবেন এটা আমি স্ক্রিনে দেখাই দিব, আপনি ওইভাবে করতে পারবেন। অভিযোগের ওখানে আপনি বলতে হবে আপনার সমস্যা কি, কি কি সমস্যা হয়েছে, আপনি টাকা দিচ্ছেন তাও আপনার ব্যান উঠে না, আপনি এগুলো লিখে দিবেন। এরপরে তারা আপনাকে মেইলের মাধ্যমে রিপ্লাই দিবে, অবশ্যই রিপ্লাই দিবে, একশোতে একশো, কোনো সন্দেহ নেই আপনি যদি সঠিকভাবে অভিযোগ করতে পারেন। সে থার্ড স্টেপ হবে আপনার জেন কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলা। এটাও আপনি, আমি নাম্বারও দিয়ে দিব এবং কি আপনি গুগলে গেলেও পেয়ে যাবেন, সবাই এটা পায়। সেখানে আপনি ওইটা হচ্ছে লাস্ট স্টেপ, অর্থাৎ আপনি যখন অভিযোগও করবেন, যখন আপনাকে আরো কথা বাড়বে, আপনার সমস্যা জানবে, আপনাকে সমাধান দিবে না, বলবে যে আদালতে যাওয়ার জন্য, তখন আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা কিন্তু আপনার থেকে সকল ডকুমেন্ট নিবে, নেওয়ার পরে তারা আপনাকে বলবে যে হ্যাঁ আপনার নামে কোনো বিল বাকি নেই বা সবই ঠিক আছে। তখন আপনাকে অবশ্যই বাংলা লেখাগুলো ইংলিশে ট্রান্সলেশন করে তাদের সাথে কথা বলতে হবে মেসেজের মাধ্যমে। আপনি আপনার সমস্যাগুলো একটার পর একটা বলবেন, তারাও আপনাকে বলতে পারে যে আপনি আদালতে যান। তখন আপনি শেষ পর্যায়ে কি বলবেন, বাংলা লেখাটাই লিখে দিবেন যে আমি একজন বাংলাদেশি, আমি আরবি এত ভালো জানি না, অথবা আমি শহরের বাইরে থাকি, আমার আদালতে যাওয়া সম্ভব না, অনুগ্রহ করে অবশ্যই আপনারা এটা অনলাইনের মাধ্যমে সমাধান করে দেন। ট্রাভেল ব্যানটা যেহেতু কোম্পানির সিম কোম্পানি, তারা অনলাইনের মাধ্যমে এটা সমাধান করে দিতে পারবে। পাঁচশো রিয়াল যখন আপনি জমা করে দিবেন, আপনি তো অবশ্যই টাকাগুলো আগে জমা করে দিবেন, এরপরে আপনি এই ধরনের যোগাযোগ করবেন যদি অটোমেটিকভাবে আপনার মামলাটা না ওঠে। এই যে আপনি যত টাকা জরিমানা ছিল ওইটা দিলেন, আপনার আদালতে পাঁচশো রিয়াল দিলেন, সবগুলো স্লিপ আপনি রাখলেন, এই হোয়াটসঅ্যাপে আপনি এগুলো ডকুমেন্ট একটার পর একটা দিবেন এবং কি তাদেরকে অনুরোধ করবেন যে আমি এরকম বাংলাদেশি বললে তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। যতজন এভাবে কথা বলতে পারছে আলহামদুলিল্লাহ সবাই সমাধান পাইছে অনলাইনের মাধ্যমে। সাধারণত এটা দেয় না, আদালতে যাইতে বলে। তবে আপনি যদি বলেন আমি এরকম বা আমি পারবো না, বাংলাদেশি বললে তো তারা বুঝবে যে আসলে আপনি পারবেন না, তখন তারা এটা অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ সমাধান করে দিবে। এভাবে সমাধান হয়েছে। তো প্রথম কাজ কি আপনার টাকাগুলো পরিশোধ করা, পরিশোধ করে ডকুমেন্ট রাখা, এবং কি পাঁচশো রিয়াল আপনাকে আদালতের ফি। যারা জরিমানা খাইছেন তারা ভালো করে জানেন, দুটা এস এম এস দেয়, একটা হচ্ছে আপনার বিল টোটাল কত বাকি রাউটার সহ, আরেকটা এস এম এস দেয় পাঁচশো রিয়াল আদালতের ফি। এগুলা সম্পূর্ণ পরিশোধ করে স্লিপ রেখে দিবেন, হটলাইনে কথা বলবেন কি বলে, এরপর আপনি অভিযোগ করবেন। হটলাইনে আপনাকে অভিযোগ করতে বলা হইতে পারে, এটা বেশিরভাগ সম্ভাবনা বলবে। অভিযোগ করবেন অনলাইনে, তারা কি বলে ওটা শুনে এরপরে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলবেন। লাস্ট স্টেপ হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যখন কথা বলবেন ইনশাআল্লাহ তখন আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। সময়টা দুই দিন তিন দিন লাগতে পারে অথবা সাত দিনও লাগতে পারে, কম বেশি সময় লাগতে পারে, তবে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। তো এখন আপনাদেরকে আমি হালকা করে দেখাই দিব স্ক্রিনে আপনি কিভাবে অভিযোগ করবেন জেন কোম্পানির জেন কোম্পানির কাছে আপনার সমস্যাটা নিয়ে। এর জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি শুধু ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি স্ক্রিনে নিয়ে যাবে, ওখান থেকে আপনি সহজে অভিযোগ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করব, ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনি কথা বলতে পারবেন, অথবা গুগলে গিয়ে জেন কোম্পানি জেন সৌদিয়া লিখলেও দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার এসে যাবে লাস্টে নাইন ফাইভ নাম এই নাম্বারে, আর বাকি সামনে আরও নাম্বার থাকবে। হটলাইনের হটলাইনের মেন নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপের হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এখন স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিই কিভাবে আপনি অভিযোগ করতে পারেন। তো আপনি অভিযোগ করার জন্য লিঙ্কে ক্লিক করবেন। আমি যেভাবে ক্লিক দিছি, ক্লিক করলে সরাসরি আপনাকে কোথায় নিয়ে আসবে আপনি পেজটা একটু দেখবেন। এখানে আসার পরে কিছু কাজ আছে, এগুলো আপনাকে করতে হবে। এখানে আপনি দেখতেছেন অনেকগুলো অপশন আছে, একদম সরাসরি আপনাকে কিন্তু এই পেজটাতে নিয়ে আসবে। উপরে দেখতেছেন ইমেল আস, ইমেল আসের নিচে অনেকগুলো option, partner registration, customer care, data center and internet center provider, এ ধরনের লেখা আছে। আমরা এখান থেকে অবশ্যই একটা সিলেক্ট করতে হবে। আমরা কোনটা নিব? কাস্টমার কেয়ার, যেহেতু আমাদের সমস্যা আমরা অভিযোগ করতেছি। কাস্টমার কেয়ারে আসার পরে এখানে আমাকে অনেকগুলো অপশন দিয়েছে এগুলো ফিল আপ করার জন্য। প্রথমে নাম, এরপর একটা ইমেল, নিচে দেখতেছেন কমেন্ট, এখানে আমার মন্তব্যটা আমাকে জানাইতে হবে। তো প্রথমে নামটা অবশ্যই একদম সেম টু সেম আকামার মতো দিবেন, আকামা যেভাবে নাম আছে ওইভাবে দিবেন, কারণ এটা তারা অবশ্যই ভেরিফাই করবে। এরপরে একটা মেল দিবেন, যে ইমেলটা আপনি সবসময় ব্যবহার করেন, কারণ কি এই ইমেলের মধ্যে কিন্তু তারা রিপ্লাই দিবে। রিপ্লাই দিলে আপনি বুঝতে পারবেন। নিচের কি দিবেন? কমেন্ট। এখানে আপনি বড় করে আপনার সমস্যাটা লিখবেন যে আমি আমার নামে এই সমস্যা হয়েছিল, আমি টাকাটা পরিশোধ করছি, করার পরেও আমার ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠে নাই, এখন আমি এটা কি করতে পারি, তাদের কাছে একটা হেল্প চাবেন। আপনার কাজ হয়ে গেলে, এটা ফিল আপ করা হয়ে গেলে আপনি নিচে অপশন দেখতেছেন একটা অপশন আছে I am not robot, এটা দিয়ে নিচে আরেকটা অপশন সাবমিট। সাবমিটে দিলে অবশ্যই আপনি বারো ঘন্টা বা আঠারো ঘন্টা কম বেশি সময় লাগবে, তবে রিপ্লাই অবশ্যই আপনি পাবেন। এই যে অভিযোগ করা, এটা এটা কিন্তু খুবই সহজ, এত বেশি ঝামেলা না। নাম, ইমেল এবং কি আপনার কমেন্ট, এরপর I am not robot, এরপরে সাবমিট, এই অপশনগুলো দেখতেছেন, এটা দিয়ে আপনি অভিযোগ করে নেবেন। এখানে কয়েকটা মেইলের মাধ্যমে আপনি কথা বললেন, কি বলে দেখলেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার সমস্যার সমাধান এখানে হয়ে গেছে, তাহলে তো ভালো। আর যদি তারা বলে যে আদালতে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপে আপনি কথা বললে আশা করি একশোতে নিরানব্বই পার্সেন্ট শিওর বাংলাদেশি হিসেবে আপনার সমস্যাটা অনলাইনে সমাধান হয়ে যাবে। আজকে যে ভিডিওটা করলাম এটা হলো যাদের ট্রাভেল রেস্ট্রিকশন ইতিমধ্যে হয়ে গেছে তাদের কথা। আর যাদের এখন হয় নাই, আপনাকে মেসেজ দিছে, সময় দিছে আপনি টাকা পরিশোধ করার জন্য, তারা তো করলে হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নাই। শুধুমাত্র তাদের যাদের ট্রাভেল রেস্ট্রিকশন হয়ে গেছে এবং আপনি বিল পরিশোধও করছেন কিন্তু রেস্ট্রিকশন উঠতেছে না। দুই দিন আগেও একজন আমার সাথে যোগাযোগ করছে, ওনারা আমি ওইভাবে কোনো পরামর্শ দিতে বলি দিতে পারি নাই, বলছিলাম যে কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য, করলে সমাধান হয়ে যাবে। এটাও সেম, তবে এটা যারা দূরে থাকেন অথবা আপনি নিজে নিজে করতেছেন তাদের জন্য এই সিস্টেমটা, আশা করি এটা আপনাদের কাজে আসবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সৌদি আরবে এই রাউটার সংক্রান্ত ঝামেলায় কিন্তু অনেক মানুষে পড়তেছে, আশা করি যারা সিরিয়াস অবস্থা পড়ে গেছে তারা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।